হয় এটি চোর।
শালা পরের ভুঁড়ি কচু চুরি করো হে, কচু কিনে হবে।
যে গরম পড়িছে, মাঠে কি টিকার মতন আছে। বাড়ির মহিলাটা যে কন গিয়েছে, গরমের ভিতর আর ভাল লাগছে না। বাড়ির এই মহিলাটা বাড়ির মধ্যে থাকে না, যে কন যায়। এ পাড়ার এই মহিলাগুলো যেন হইছে সব করে এক জায়গায় গাতা বাইতি গল্প করার জায়গা হইছে একটা। কন গিয়েছে ওই রঙ্গিলা, কন গেলে রে, এইদিকে বাড়ির মধ্যে আয়।
কি হলো, ডাকছো কথা চিল্লাচ্ছ কেন?
আর বলিস না, যে রোদ পড়িছে শরীর মধ্যে পলতি মারি, একটু পানি নিয়ে দিন, পানি খাবো আমি।
বেরো মিনসে জ্বালা একটু গল্প করে শান্তি নেই, দাঁড়াও আনছি।
আচ্ছা জানি আয়। আহ, পানি একটু খাই মনে হচ্ছে জীবনটা আমার ঝরাইলো রে।
তোমার তো জীবন জড়াইলো, এদিকে আমি যে মলাম সারাদিন ছেলে পেলে না খাই রয়েছে, রাতে খাওয়ার তা নিকো কি খাবো নে, আর তুমি বাড়ি আমার এসে বসে রয়েছো, আমার কালে সংসার যায়।
পকেটের যে অবস্থা, 2 টাকা কি যে কি করিস।
এতে কানিকো বি করুস কে? ও যাইরু বয়ার, তুমি জানো না বি করলে বোর ভাত খাবার দিতে হয়, আর তুমি কি করছো? এক বেলা খাতি দিচ্ছ, দুই বেলা দিচ্ছ না। আমি যে মলাম এরম করলে আমি বাপের বাড়ি চলে যাবো না, আর তোমার সংসার করবো না।
এই মহিলারা নিয়ে তো আমি আর পারলাম না, সারাটা দিন খালি বাড়ির মধ্যে ভ্যাক ভ্যাক করেই যায়। তোর আমি আর কি বল, বাড়ি থাকবো না।
হ্যাঁ, বিয়ে করি যখন বোর খোয়ানির মুরদ নিয়ে, তাহলে বিয়ে করতে আসো কা?
আল্লাহ, কি বলবো।
যত জ্বালা হেই আমার।
আজ কয়টা দিন হলো বউ বলছে খোয়া জিনিস টিনিস নিয়ে কো, এমনিও ছেলে পেলে না খাই কষ্ট করে থাকছে, আজকে তো কিছু ব্যবস্থা করতেই হবে, নাই ছেলে পেলে আজ কি খাবি না, আমার তো বউ আর বাড়ি উঠে দিবি না। কচু দেখছি মনে হচ্ছে মাথায় তো একটা বদ বুদ্ধি আসছে, যাই দিন।
মেলাদিন পর ভুঁই দেখতে আসলাম। কিরে, এখান মাটি খোলা মনে হচ্ছে, কেউ কি আমার কচু কি চুরি করে নাকি নাকি বুঝতে পারছিনি তো। কিরে, কচু দেখছি আজকেও চুরি করে নিয়ে গেছে। এই কচু চোরে ধরতে হবে, নাই তো দেখছি আস্তে আস্তে পুরো ভুঁই ফাঁকা করে ফেলবেন। দৈনিক কচু চুরি করে নিয়ে যায় চোর, আজকে আয়, তোর একে হাতে নাতে ধরবো। আয়, আমি এখন পলা থাকলাম।
এই কচু না তাক লাগা দিল মুখি, যত দেখছি ততই খাতি মন করছে। আজকেও তরকারি নিয়ে আরেকটা মারি নিয়ে যাচ্ছে।
আজ কয়দিন যাই হোক কচু ভালোই লাগছে, বউ যাতে কিছু বলছে না ভালোই। আমার এই সুখ শান্তি দেখে কি দেখা।
ধরিস শালা কাজ ধরিস, দৈনিক আমার কচু চুরি করা, আজকে তোকে হাতে নাতে ধরিস, আজ মন্ডলে কানি দেবো সব। এদের গাছে বান্ধে
ওদা সোস তৈলাই।
গামছা বাঁধে যখন মাথায় কেমন এক ঘুম নাক ফাটাল ভাই, গান ধরছে বান্ধে, তুমি দৌড় মারবেন দেখছেন
চোরের দেখি মনে আছে, দেখো দিন ভিআইপি চোর। দে সর।
আই তুমি বান্ধে ধরি নাকি দৌড় মারবেন এই তো।
হ্যাঁ এই তো
দৌড় মার চেষ্টা করলে তো কাশি রে স্যান্ডেল মুসা খাই দিতে বল।
তোতন মন্ডল আপনি কেন?
হ্যাঁ, কি হইলো আবার?
আর ওই দিক তো কাণ্ড ঘটে কি, ওই যে ওই পাড়ায় যে হামিদ চাষা আস না, ওর ভোট কচু চুরি করে ধরা পড়িস ওর।
হ্যাঁ, কবে?
এই আজকে চলো সালিশ করে দিবে আসো।
কপাল খুলে কি গো, কেমনই করছি যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমার হয়ে গেল।
চলো সালিশটা করে দাও, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, জবর খাওয়া দাওয়া।
এটি চোর নাকি?
হ্যাঁ এটি চোর।
শালা পরের ঘুরি কত চুরি করো হে, কত কিনে হাতে ঠাপাই।
উস্তাদ বসো বসো।
হ্যাঁ, কিরে লোকজন কো?
হ্যাঁ লোকজন এই যে।
ও লোকজনই কম দেখছি,
হ্যাঁ লোকজন নিয়ে এখন সব জোন বেচতে কি তো
সব কার বাল ভালো। বিচার কার্য শুরু করতে হয় নাকি বলো চাচা?
হ্যাঁ বিচার তো শুরু করবাই।
কে ভাইস্তে কি তোমার কি কও দিন শুনি, তোমার বিচারের শুনি।
আমার ভুইতে দৈনিক কচু চুরি করে, এই বিচার আমার কই দিতে হবে তাই জানি।
হ্যাঁ, ও বাবু কি হয়, ওইটুকু চুরি করলে কোনো ব্যাপার না।
ব্যাপার না, তোমার ভুইতেও কচু চুরি করিছে।
কে শালা, তুমি তুমি আমার ভিতরে চুরি করো, তুমি আমাকে ছাড় দাও না, আমি মন্ডল মানে তোমার পরে দেখছি, দাঁড়াও।
তোর সাহসটা মানবে না
হ্যাঁ শালা, এটা তুই দুই হাত দেয় না কে? হ্যাঁ কাজটা করলি কি?
শালা,
হ্যাঁ কাজটা করিস কি?
তোর সাহসটা মানবে না। তুই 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 কার হতে কচু চুরি করিস? তোর ক্ষমতা আছে তোর? হ্যাঁ
হ্যাঁ তুমি আমার ঘরে কত চুরি করো, এবং ধরি সহবাস করে দে না তোরা।
ও ধরে খালি মারে,
থাক থাক থাক, মারো না, এসো
ও আমার মুখে মারে।
ও শালা বসো বসো।
বসো বসো।
শালা তুমি কত চুরি করো? হ্যাঁ তুমি শুয়ার হয় তো শালা, তুমি কত চুরি। ছোট মানুষ ভুলভাল করে ফেলাইছে, অলস বাদ দিয়ে ছাড়িয়ে দে। তাহলে কি বা করবা, ওর ঘোড়া বান্ধো, ওর ঘোড়া বান্ধে কচু তুলে নিয়ে আসো, কচু তুলে নিয়ে আসো, ওর পাতায় ডলি দাও, যাতে
আমার ভূত এখনো অভাব নেই, কচু আমি নিয়ে আসছি।
যাতে হাঁকতে গেলে বসতে টের পাই গো বাপু, তুমি বুঝতে পারছো না গা।
ঠিক আছে, দেখে দাঁড়াও, নাটি নিয়ে আসি আগে, নাটিয়া দেখি আমরা ও এখানে দাঁড়া,
যাও যাও।
হ্যাঁ
দেখি হাতে আমার নাটি পড়া, হাতে আমার নাটি পড়া, দেখি দাঁড়া দাঁড়া দেখি, ওই প্যাট কর, নাটি তো মাইরো হ্যাসকে হ্যালো
দাও দাও
দাঁড়া আমি কচু নিয়ে আসি।
দাও, নিয়ে আসো, দাও আসো, ঘষি দাও।
খাইতে তুই ঘর সামনে জানিস তুই আমি মুরব্বী মানুষ।
শালা চুরি কর।
বন্ধুরা, আমাদের এই পেজটি সেটা ভাঙা পাবলিক এবং আসাদ ইসলাম, আমাদের পেজের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন এবং আমাদের ভিডিওগুলো প্রতিদিন লাইক কমেন্ট করবেন। আশা করি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।